আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ এবং ডিজিটাল একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টগুলো খুবই চমৎকারভাবে, খুবই সুন্দরভাবে ডেভেলপ করেছি এবং একটা অধ্যায়ের বেসিককেই আমরা বেশ কয়েকটা সেগমেন্টে ভাগ করেছি, যাতে করে এই আলোচনাগুলো অনেক বেশি প্রাণবন্ত হয়, তোমাদের সামনে যেন টার্গেটটা খুব ছোট থাকে। অর্থাৎ হয় কি, পুরো বেসিকটা আমরা একসাথে আলোচনা করলে ওই ক্লাসটা অনেক লম্বা হয়ে যাবে এবং লম্বা ক্লাসগুলো করতে গিয়ে আমাদের যেমন মনোযোগ নষ্ট হতে পারে, আমাদের আসলে পড়াটা একটু কমও বুঝতে পারে, এরকমটা হতে পারে। যে কারণে আমি চেষ্টা করেছি বেসিকগুলোকে যতগুলো সেগমেন্টে ভাগ করা যায়, হয়তোবা প্রত্যেকটা সেগমেন্টে 20 মিনিট 25 মিনিট করে ক্লাস থাকবে, টার্গেটটা ছোট থাকবে, আমরা যতটুকু বুঝবো ততটুকু একদম আমরা পরিপূর্ণভাবে বুঝতে পারবো। আমরা আজকে আলোচনা করতে চাচ্ছি আমাদের ষষ্ঠ অধ্যায় জাবেদা নামে যে অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায়ে আমরা যখন হিসাবগুলো লিপিবদ্ধ করি, হিসাব রক্ষণে আমাদেরকে বেশ কিছু নিয়ম অনুসরণ করতে হয়। এখন এই যে হিসাব রক্ষণে আমরা যে কিছু নিয়ম অনুসরণ করব, সেই জিনিসগুলো নিয়েই আমরা মূলত আজকের এই ক্লাসে আলোচনা করছি এবং নাম দিয়েছি আমরা হিসাব রক্ষণের বিশেষ কিছু নিয়ম। আচ্ছা, হিসাব রক্ষণের বিশেষ কিছু নিয়মের মধ্যে আমরা সবার আগে আসি এক নাম্বার নিয়ম। এক নাম্বার নিয়মে আমাকে বলছে পণ্য বা চেক সম্পর্কিত নিয়ম। মনে রাখা লাগবে, আমার প্রতিষ্ঠানে পণ্য, মাল, চেক এই ধরনের কোনো হিসাব খোলা যাবে না। কি যাবে না? পণ্য, মাল, চেক এই ধরনের কোনো হিসাব খোলা যাবে না। আমাকে খেয়াল করে দেখতে হবে যে আমার প্রতিষ্ঠানে কি পণ্যদ্রব্য আসছে নাকি পণ্যদ্রব্য চলে গেছে, পণ্যদ্রব্যকে আমি ক্রয় করেছি নাকি আমি পণ্যদ্রব্য বিক্রয় করেছি। পণ্য আর মাল এক্ষেত্রে একই অর্থ প্রকাশ করে ভাইয়া, খেয়াল করে দেখো, পণ্য এবং মাল দুইটা কি করে আমার একই অর্থ প্রকাশ করে। পণ্য এবং মাল দুইটা আমাকে কি করে একই অর্থ প্রকাশ করে। তো আমার যদি পণ্য আমি ক্রয় করে থাকি, মাল আমি ক্রয় করে থাকি, সেটাকে আমি লিপিবদ্ধ করব ক্রয় হিসাব নামে। আমি যদি পণ্য বা মাল বিক্রি করে থাকি, সেটাকে আমি লিপিবদ্ধ করব বিক্রয় হিসাব নামে। তার মানে পণ্য নামে বা মাল নামে কোনো হিসাব আমি দিচ্ছি না বা দিতে পারবো না। এরপরে আসি চেক নিয়ে। যে কোনো একটা লেনদেন যদি বলে চেকের মাধ্যমে সম্পাদিত হয়েছে, চেক মানে হচ্ছে ব্যাংক। এই চেক মানে কি? চেক মানে হচ্ছে ব্যাংক। সেক্ষেত্রে আমরা ব্যাংক শব্দটাকে ব্যবহার করতে পারি, কিন্তু চেক নামে কোনো হিসাব খোলা যাবে না। এটা হচ্ছে আমাদের এক নাম্বার নিয়ম। এই নিয়মগুলো কিন্তু আমাদের জাবেদা করার জন্য লাগবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখো, এরপরে বাকিতে ক্রয় বিক্রয় সংক্রান্ত নিয়ম। দেখো, আমি কিভাবে বুঝবো যে আমার লেনদেনটা বাকিতে হইছে, কিভাবে বুঝবো আমার লেনদেনটা নগদে হইছে, কিভাবে বুঝবো আমার এই লেনদেনটা চেকের মাধ্যমে হইছে বা ব্যাংকের মাধ্যমে হইছে। এক্ষেত্রে মনে রাখা লাগবে, যদি শুধু ক্রেতা বা বিক্রেতার নাম দেয়া থাকে তাহলে সেটা বাকিতে হবে। আমাকে বললো করিমের নিকট পণ্য ক্রয়, রহিমের নিকট পণ্য বিক্রয়। খেয়াল করো ভাইয়া, আমাকে বললো করিমের নিকট হতে পণ্য ক্রয়। তার মানে দেখো এখানে একটা ব্যক্তির নাম উল্লেখ করা আছে, আর কিছুই বলা নাই। তো আমি যেহেতু কোনো ক্রেতা বা কোনো বিক্রেতার নাম উল্লেখ করা থাকে, তার মানে ওই লেনদেনটা আমার বাকিতে হয়েছে। তাহলে ভাই কি বলতে পারি, শুধুমাত্র ক্রেতা ও বিক্রেতার নাম থাকলে সেই লেনদেনটা কিভাবে হবে, সেই লেনদেনটা আমাদের বাকিতে হবে, তাই না? আচ্ছা, এরপরে দেখো ভাইয়া, এরপরে যদি নামের সাথে নগদ, চেক, ব্যাংক থাকে তাহলে সেটা আর বাকিতে হবে না। মানে নাম উল্লেখ করা আছে, বলে দিল যে রহিমের নিকট হতে, বললো যে রহিমের নিকট হতে ব্যাংক নগদে পণ্য ক্রয়। তার মানে দেখো এখানে আমার নামও উল্লেখ করা আছে, নগদে বা ব্যাংকে এই কথাটাও উল্লেখ করা আছে, তাহলে এই লেনদেনটা আর বাকিতে হবে না। আমি আবারও রিভাইজ করি, দেখো যদি আমার কোনো পণ্যদ্রব্য ক্রয় বিক্রয়ের সময় কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা আছে, কি করা আছে, কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা আছে, এই যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা আছে, তার মানে এই লেনদেনটা বাকিতে সংগঠিত হয়েছে, তার মানে লেনদেনটা বাকিতে সংগঠিত হয়েছে। আবার নাম উল্লেখ করা আছে কিন্তু পাশে বলে দিচ্ছে নগদে, পাশে বলে দিচ্ছে চেকে, পাশে বলে দিচ্ছে ব্যাংকের মাধ্যমে, তাইলে নাম থাকার পরেও এই লেনদেনটা আমার জন্য বাকিতে হবে না, এই লেনদেনটা আমার জন্য হবে নগদে বা ব্যাংকে বা চেকের মাধ্যমে, যেহেতু করছি চেকের মাধ্যমে, তাই না? তাহলে নামের সাথে নগদ, চেক বা ব্যাংক থাকলে সেই লেনদেনটা আমার বাকিতে হয় নাই, এটাই আমি ধরে নিব। সেই লেনদেনটা কি হয় নাই, বাকিতে হয় নাই, আমি সেটাই ধরে নিব। এরপরে দেখো ভাইয়া, এরপরে কি বলা আছে, নাম না থাকলে ক্রয়ের ক্ষেত্রে পাওনাদার এবং প্রদেয় হিসাব। খেয়াল করো, নাম যদি না থাকে তাহলে ক্রয়ের ক্ষেত্রে আমরা পাওনাদার বা প্রদেয় হিসাবটা ব্যবহার করব, বিক্রয়ের ক্ষেত্রে দেনাদার বা প্রাপ্য হিসাবটা ব্যবহার করব। অর্থাৎ আমি পণ্যটা বাকিতে ক্রয় করছি, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদ টাকা দিলে নগদান ক্রেডিট হইতো, ব্যাংকের মাধ্যমে কিনলে ব্যাংক হিসাব ক্রেডিট হইতো, বাট আমি নগদেও দেই নাই ব্যাংকেও দেই নাই, তাহলে পাওনাদার হিসাব ব্যবহার করতে হবে। আমি বাকিতে বিক্রি করছি, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদে বিক্রি করলে নগদান হিসাব ডেবিট হইতো, ব্যাংকে বিক্রি করলে ব্যাংক হিসাব ডেবিট হইতো, আমি বাকিতে করছি, তাহলে দেনাদার হিসাব ডেবিট করতে হবে। কথা কি বোঝা গেছে ভাইয়া? আচ্ছা, এরপরে বলা আছে ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত সর্বদাই বাকিতে গণ্য হবে। আমরা ধরেই নিব ক্রয় ফেরত এবং বিক্রয় ফেরত এই লেনদেনগুলো সর্বদাই বাকি, এই লেনদেনটা সর্বদাই আমাদের জন্য কি বাকিতে সংগঠিত হয়েছিল। অর্থাৎ আমি ওই পণ্যগুলোই ফেরত নিব বা ওই পণ্যগুলোই আমি ফেরত দিয়ে দিব যেই লেনদেনগুলো আমার বাকিতে সংগঠিত হয়েছিল, যেই লেনদেনগুলো আমার বাকিতে সংগঠিত হয়েছিল সেই লেনদেনগুলোই শুধুমাত্র আমি বাকিতে দেখাবো, মানে সেই লেনদেনগুলোই আমি ফেরত দিতে পারবো বা ফেরত নিতে পারবো। কথা কি বোঝা গেছে ভাইয়া? ভাইয়া কথা কি বোঝা গেছে কিনা আমাকে বলিও।
কথাটা বোঝা গেছে কিনা আমাকে বলিও। 3 নাম্বার নিয়ম আমরা দেখি। 3 নাম্বার সম্পদ ক্রয় বিক্রয় সম্পর্কিত নিয়ম। সম্পদ ক্রয় বিক্রয় সম্পর্কিত নিয়মে আমরা বলতে পারি আমরা সম্পত্তিতে নতুন, পুরাতন, ক্রয়, বিক্রয় এই শব্দগুলো ব্যবহার করতে পারবো না। নতুন সম্পদ বলতে কোনো হিসাব নাই, পুরাতন সম্পদ বলতে কোনো হিসাব নাই, আসবাবপত্র ক্রয় বলতে কোনো হিসাব নাই, আসবাবপত্র বিক্রয় বলতে কোনো হিসাব নাই, এই শব্দগুলো ব্যবহার করা যাবে না। আবার যদি অবচয় হয় তাহলে অবচয় হলে পুঞ্জীবিত অবচয় হিসাব ও সংশ্লিষ্ট হিসাব প্রভাবিত হবে। অর্থাৎ আমাদের অনেকের মধ্যে একটা মিসকনসেপশন আছে যে অবচয় মানে অবচয় হিসাব ডেবিট এবং যেই সম্পত্তিটার অবচয় হয়েছে ওই সম্পত্তি হিসাবকে ক্রেডিট করে দেই। অর্থাৎ মনে করো আসবাবপত্রের অবচয়, তাহলে আমরা ভুলটা কি করি যে অবচয় হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট করি। আসবাবপত্র হিসাব এখানে ক্রেডিট হবে না। অবচয় হলে এটা পুঞ্জীবিত অবচয় সঞ্চিতি হিসাব ক্রেডিট করতে হবে, অবচয় হিসাবকে ডেবিট করতে হবে। কথা কি বোঝা গেছে ভাইয়া? আচ্ছা, এইটুকু বুঝতে পারলে এরপরে আমরা আসি আয় ব্যয় সম্পর্কিত নিয়ম। আয় ব্যয় সম্পর্কিত নিয়ম, আয় ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে হিসাব খোলা যাবে না। আয় বা ব্যয়ের ক্ষেত্রে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব খোলা যাবে না। কেমন? মানে রহিমরে আমি বেতন দিছি মনে করো, তার মানে রহিমের বেতন হিসাব না। আমি মনে করো করিমের থেকে টাকা পাইছি, তার মানে হচ্ছে করিম, মানে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করা যায় না। কখন? আয় বা ব্যয়ের ক্ষেত্রে। আয় বা ব্যয়ের ক্ষেত্রে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করা যায় না। আয় অনাদায়ী, ব্যয় অপরিশোধিত হলেও নাম দেওয়া যাবে না, কোনো অর্থেই এখানে নাম ব্যবহার করা যাবে না। এরপরে ভাই দেখো অফিস সামগ্রী যেমন কাগজ, কলম, স্টাপলারের পিন, কার্বন পেপার, এই জিনিসগুলোকে আমার মণিহারি হিসাবে লিপিবদ্ধ করতে হবে। এই জিনিসগুলোকে আমরা কি নামে লিখবো? মণিহারি হিসাব নামে লিপিবদ্ধ করব। ওকে, আমরা কি প্রায় সময় ব্যবসায়িক পণ্যগুলো ব্যবহার করি। ব্যবসায়িক পণ্য নিয়মেরও কিছু নিয়ম আছে। দেখো, যদি হচ্ছে আমি ব্যক্তিগত প্রয়োজনে, ব্যবসায়ের প্রয়োজনে ব্যবহার, বিজ্ঞাপন, চুরি, নষ্ট হলে আমার ক্রয় হিসাবকে ক্রেডিট করে দিব। খেয়াল করো, আমার পণ্য, ক্রয়কৃত পণ্য মালিক নিয়ে গেছে, ক্রয় হিসাব ক্রেডিট। বিজ্ঞাপনের জন্য আমি বিনামূল্যে পণ্য বিতরণ করছি, ক্রয় হিসাব ক্রেডিট। আমার পণ্য চুরি হয়ে গেছে, ক্রয় হিসাব ডেবিট। আমার পণ্য নষ্ট হয়ে গেছে, ক্রয় হিসাব ক্রেডিট। আমার পণ্য ভেজাল হয়েছে, ক্রয় হিসাব ক্রেডিট। মানে আমার ক্রয়কৃত পণ্য কমে যাচ্ছে, তার মানে আমার ক্রয় হিসাবকে ক্রেডিট করতে হবে। কি করতে হবে? ক্রেডিট করতে হবে, তাই না? আচ্ছা, এরপরে পণ্য, নগদ সম্পদ চুরি বা বিনষ্ট হলে বিবিধ ক্ষতি হিসাবকে আমরা ডেবিট করে দিব, তাই না? আচ্ছা, এরপরে দেখো মালিক ও মালিকের মূলধন সম্পর্কিত কিছু নিয়ম আমরা আলোচনা করি।
মালিক উত্তোলন করলে উত্তোলন হিসাবে লিপিবদ্ধ হবে। মালিক নগদ টাকা নিতে পারে, মালিক ব্যবসায়িক পণ্য নিতে পারে, মালিক যা কিছু নিয়ে যাবে সেই হিসাবটাকে আমি উত্তোলন হিসাবে লিপিবদ্ধ করব। মালিক যা কিছু নিয়ে যাবে সেটাকে আমি কি করব? উত্তোলন হিসেবে লিপিবদ্ধ করব। কি হিসাবে লিপিবদ্ধ করব? উত্তোলন হিসাবে লিপিবদ্ধ করব। মালিক কর্তৃক ব্যাংক থেকে উত্তোলন উল্লেখ না থাকলে প্রতিষ্ঠানের জন্য ধরা হবে। খেয়াল করে দেখো, ব্যাংক, ভাইয়া একটু বুঝিও, ব্যাংক থেকে আমার টাকা উত্তোলন করতে পারে দুইজন ব্যক্তি। ভাইয়া মনোযোগ দাও, ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারে দুইজন ব্যক্তি। কয়জন ব্যক্তি? দুইজন ব্যক্তি। দুজন ব্যক্তি কি কে? এই দুজন ব্যক্তি কে কে খেয়াল করে দেখো, এক ব্যবসা প্রতিষ্ঠান নিজে, দুই মালিক নিজে। মালিক যদি ব্যাংক হতে উত্তোলন করে তাহলে আমাকে বলে দিবে মালিক কর্তৃক ব্যাংক হতে উত্তোলন। মালিক যদি ব্যাংক থেকে উত্তোলন করে আমাকে বলে দিবে ব্যবসায়ের মালিকের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন অথবা ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। তাহলে আমি বুঝে ফেলবো এটা মালিক উত্তোলন করতে বলছে। আমাকে উত্তোলন নিয়ে কি ব্যাংক থেকে উত্তোলন নিয়ে কিছুই বলে নাই, শুধু বলছে ব্যাংক হতে উত্তোলন। যদি শুধু ব্যাংক হতে উত্তোলন বলে, এইটা আমি আর মালিকের ঘাড়ে চাপায় দিব না, এটা আমার অফিসের জন্য উত্তোলন হয়েছে, আমি সেটা ধরে নিব। কথা কি বোঝা গেছে ভাইয়া? এই কথা কি বোঝা গেছে কিনা আমাকে বলিও। মালিক যদি ব্যবসায় কোনো সুবিধা দেয় সেটাকে আমরা বলি মূলধন, মালিক যদি ব্যবসা থেকে কোনো সুবিধা নিয়ে যায় সেটাকে আমরা বলি উত্তোলন। মানে মালিক ব্যবসায় কিছু দিছে, ভাইয়া মালিক ব্যবসায় সকল কিছু দিতে পারে। মালিকের যদি ইচ্ছা হয়, মালিকের যদি মনে চায়, মালিকের যদি পরাণে চায়, মালিক আকাশ থেকে চাঁদ খুলে এনে আমার ব্যবসায় দিয়ে দিতে পারবে, আমার কোনো আপত্তি নাই। মালিক পৃথিবীর সকল কিছু আমার ব্যবসায়ী দিতে পারে, শুধুমাত্র ঋণ এবং ব্যাংক ঋণ ছাড়া। ঋণ এবং ব্যাংক ঋণ ছাড়া পৃথিবীর সকল কিছু মালিক ব্যবসায়ী দিতে পারে। যে মালিক ঋণ এবং ব্যাংক ঋণ ছাড়া যে সকল কিছু ব্যবসায়ী দিতে পারে, মালিক যা দিবে তাই মূলধন। এবং মালিক আমার ব্যবসা থেকে যা কিছু নিয়ে যাবে, নগদ টাকা নেক, পণ্যদ্রব্য নেক, যা নিয়ে যাবে সেটা আমার জন্য উত্তোলন। সেটা আমার জন্য কি হবে? উত্তোলন করতে হবে। এরপরে দেখো ভাইয়া 7 নম্বর নিয়মে আমরা কি বলতে পারি? ব্যাংক সম্পর্কিত নিয়মে ব্যাংক সুদ বা চার্জ সরাসরি ব্যাংক হিসাবকে প্রভাবিত করে। কিভাবে? দেখো, আমি যদি ব্যাংকে জমাকৃত টাকার উপরে ইন্টারেস্ট পাই, সুদ পাই, সেটা ব্যাংক আমার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি জমা করে দিবে। ব্যাংক আমার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকাটা জমা করে দিবে। আবার আমার যদি ব্যাংক চার্জ হয়, আমার অ্যাকাউন্ট থেকে যদি ব্যাংক টাকা কাটতে চায়, ব্যাংক আমার কাছে সার্ভিস দিছে, আমাকে আমার কাছে টাকা পায়, তাহলে এই টাকাটা আমার ব্যাংক হিসাব থেকে বাদ দিয়ে দেওয়া হয়। অর্থাৎ ব্যাংকের টাকা, ব্যাংকের সুদ, ব্যাংকের চার্জ, এটা কখনোই আমার নগদ টাকাকে প্রভাবিত করে না। এটা কাকে প্রভাবিত করে? আমার ব্যাংকের টাকাকে প্রভাবিত করে, সরাসরি ব্যাংককে প্রভাবিত করে। আচ্ছা, এরপরে কি, যে কোনো উৎস থেকে প্রাপ্ত চেক সর্বদা ব্যাংক হিসাবে ডেবিট করতে হবে বা ব্যাংক হিসাবে লিপিবদ্ধ করতে হবে। দেখো 2013 সালের আগে, খেয়াল করো ভাইয়া, এখন থেকে আরো 12 বছর আগের কথা, এখন থেকে আরো 12 বছর আগের কথা, তখন নিয়ম ছিল আমি যদি চেক পাইতাম তাহলে ওই চেকটা আগে আমার নগদে জমা হইতো, ক্যাশে জমা হইতো, অর্থাৎ আমি আগে নগদান হিসাব বাড়াইতাম, দেন যখন আমি ব্যাংক চেকটা ব্যাংকে জমা দিছি এরপর আমি ব্যাংকে টাকা বাড়াইতাম। আবার তখন বলতো, এখনো তোমরা এরকম একটা লেনদেন পাও, খেয়াল করে দেখবা বলা থাকে দাগ কাটা চেকে পণ্য বিক্রয়। তখনকার দিনে দাগ কাটা চেক মানে ছিল, এই তখনকার দিনে দাগ কাটা চেক মানে ছিল এই চেকটা সরাসরি ব্যাংকে জমা দেওয়া হয়েছে, এটা প্রমাণ করত। তখনকার দিনে, আজকে থেকে 12 বছর আগে, কত সালে? 2013 সালের আগের কথা বলতেছি, 2013 সালের আগের কথা বলতেছি। তখন যদি আমি চেক পাইতাম ওইটা আগে নগদে যোগ করতে হইতো, নগদ টাকা বাড়াইতে হইতো। আর যদি বলতো দাগ কাটা চেক পাইছি, তার মানে ওইটা তখন ব্যাংক বাড়াইতো। এখন এত গ্যাঞ্জাম নাই, এখন এত গ্যাঞ্জাম নাই। চেক পাইছি মানে ওইটা আমার জন্য ব্যাংক। আমি এখন চেক পাইছি তার মানে এটা আমার জন্য ব্যাংক হিসাব, এটাকে আমি ব্যাংক হিসাবে লিপিবদ্ধ করে দিব। ওকে, এরপর দেখো ভাইয়া দেনা পাওনা নিষ্পত্তি। দেনা পাওনা পরিশোধের সময় ছাড় পাওয়া বা দেওয়া হলে যথাক্রমে প্রদেয় ও পাওনাদার, এই দেনা পাওনা নিষ্পত্তির সময় ছাড় পাওয়া বা দেওয়া হলে যথাক্রমে প্রদেয় ও পাওনাদার, দেনাদার এবং প্রাপ্য হিসাবকে প্রভাবিত করবে। এখানে আসলে আমাকে নগদ বাট্টার কথা বলতেছে। আমি যখন দেনা পাওনা নিষ্পত্তির সময় বাট্টা দিব বা বাট্টা নিব, আমি যখন দেনা পাওনা নিষ্পত্তির সময় বাট্টা দিব বা বাট্টা নিব, ওইটা আসলে আমার দেনাদার বা পাওনাদারকে প্রভাবিত করবে। লাস্ট একটা খেয়াল করে দেখো, অফিস সরঞ্জাম এবং সাপ্লাইজ। খেয়াল করে দেখো, কম্পিউটার, এসি, প্রিন্টার ইত্যাদি অফিস সরঞ্জাম। আরো সহজ করে দিচ্ছি, আমার প্রতিষ্ঠানে ইলেকট্রনিক্সের যেই সম্পত্তিগুলো থাকবে ওগুলো সবই হচ্ছে আমার জন্য অফিস সরঞ্জাম, ওগুলো সবই হচ্ছে আমার জন্য অফিস সরঞ্জাম, যেই জিনিসগুলো ইলেকট্রনিক্সের জিনিস আছে সেইগুলো। আচ্ছা, এরপরে কি ভাইয়া? এরপরে হচ্ছে আমাদের জন্য ঘড়ি, ক্যালকুলেটর, স্টেপলার ইত্যাদি কম দামের কিন্তু দীর্ঘমেয়াদী ব্যবহার করা যায় এইরকম দ্রব্যগুলোকে আমি বলবো অফিস সাপ্লাইজ। এরকম জিনিসগুলোকে আমরা কি বলবো? অফিস সাপ্লাইজ বলবো, তাই না? তাহলে ভাইয়া খেয়াল করে দেখো তো, আমরা কিন্তু এই যে যে নিয়মগুলোর কথা বললাম, আমরা আগামী পর্ব থেকে জাবেদা আলোচনা করব। জাবেদা আমরা অনেক সুন্দর করে সেগমেন্টে ভাগ করে রেখেছি। ইনশাল্লাহ এমনভাবে জাবেদা করব তোমার জাবেদায় জীবনে সমস্যা হবে না, জাবেদায় জীবনে সমস্যা হবে না। শুধু একটা রিকোয়েস্ট থাকবে, তৃতীয় অধ্যায়ের দুতরফা দাখিলা পদ্ধতিতে আমরা ডেবিট ক্রেডিট বিশ্লেষণ শিখছিলাম, ওইটা শিখে জাবেদা শিখতে আসবা, ওইটা শিখে তুমি জাবেদা শিখতে আসবা। পৃথিবীতে এমন কেউ নাই তোমাকে জাবেদা শেখা থেকে আটকাইতে পারবে ইনশাল্লাহ। ওকে, তাহলে আসো ভাইয়া, আমরা এইটুকু বুঝলাম। আমি চেষ্টা করেছি তোমাদেরকে এই নিয়মগুলো যত সুন্দরভাবে আলোচনা করে দেওয়া যায়। তুমি বলতে পারো ভাইয়া এই নিয়মগুলো কি আপনি নিজে বানাইছেন? না, এই নিয়মগুলো বইয়ের আনাচে কানাচেই দেওয়া আছে, তোমরা হয়তোবা কখনো পড়ো নাই, খুঁজে পাও নাই, হয়তোবা তোমাদের স্কুলে কখনো পড়ায় নাই, বাট আমি এইগুলো খুঁজে পাইছি, এগুলো খুবই দরকারি কথাবার্তা। তো এই জন্য আমি এইটা নিয়ে আলাদা একটা ক্লাস তোমাদের জন্য নিয়ে রাখলাম, যাতে করে তোমাদের জন্য এই জিনিসগুলো বুঝতে সুবিধা হয়। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাস থেকে জাবেদা আলোচনা করছি। আমি সবার একটা মানে ওটাকে কি বলে, সবার একটা অধীর আগ্রহ অপেক্ষা করছি যে তোমরা সবাই পূর্ণ মনোযোগ দিয়ে জাবেদার ক্লাসগুলো করবা। যারা যারা আপনারা স্টুডেন্ট পড়াইতে চান, স্টুডেন্ট পড়াইতে গিয়ে হয়তো আপনারা কিছু সমস্যার মধ্যে পড়েন, পড়ে যাওয়াটা খুব স্বাভাবিক, কারণ আপনি দীর্ঘদিন হিসাব বিজ্ঞান চর্চা করেন নাই, এখন স্টুডেন্ট পড়াইতে চাচ্ছেন বা স্কুলে পড়াচ্ছেন বা কোনো কোচিংয়ে পড়াচ্ছেন, তো আপনার জন্য হিসাব বিজ্ঞান শেখাটা দরকার। আপনিও চাইলে আমাদের এই ক্লাসগুলো, আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের সহযোগিতা নিতে পারেন। ইনশাল্লাহ এই বইটা আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।